আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি 4 বেডরুমের দুইতলা বাড়ির প্ল্যান নিয়ে আলোচনা করব এবং আমাদের গ্রাউন্ড ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোরে কী কী থাকতেছে সে বিষয়টা আমরা দেখব এবং কত টাকা খরচ পড়তেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো। আমরা গ্রাউন্ড ফ্লোরে আমরা যদি দেখি, আমরা প্রথমে প্রবেশ করার পর আমরা একটা ডাইনিং স্পেস পাবো। ডাইনিংটি হচ্ছে 21 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 10 ইঞ্চি এবং আমাদের সামনে যদি বেডরুম আছে, দুটি বেডরুমের সাথে দুটি অ্যাটাচ টয়লেট আছে এবং দুটি বারান্দা আছে। আমাদের টোটাল তিনটি টয়লেট থাকতেছে, দুটি অ্যাটাচড, একটি কমন আর একটি কিচেন থাকতেছে। আর একটা ড্রয়িং আমাদের আলাদা একটা রুমের মতো ভাবে আমরা ড্রয়িংটা সাজিয়ে দিচ্ছি। সোফা থাকবে এইখানে আমাদের, এবং কখনো যদি গেস্ট বেশি আসে তাহলে এই ড্রয়িং রুমে থাকতে পারবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সামনে দুটি বেডরুম এবং পিছনে দুটি বেডরুম। আমাদের এই বাম সাইডে আমাদের একটি পুকুর আছে, তাই আমরা একটা এই বেডরুমের সাথে একটি বারান্দা রেখে দিচ্ছি, যাতে পুকুরটি তারা এখানে দাঁড়িয়ে সেটা অনুভব করতে পারে। তাহলে আমাদের দুটি বেডরুমে আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 2 ইঞ্চি বা 11 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট 2 ইঞ্চি এবং ড্রয়িংটা আছে 12 ফিট 11 ইঞ্চি বাই 12 ফিট 9 ইঞ্চি এবং আমাদের কমন টয়লেটটা 7 ফিট বাই 6 ফিট 1 ইঞ্চি আছে এবং কিচেনটা 9 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 1 ইঞ্চি আছে এবং ফার্স্ট ফ্লোরটাও প্রায় সেম ক্যাটাগরিতে আমাদের রাখছি এবং গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর আমাদের সেমভাবে আছে। আমাদের এই দুইতলা বাড়িটি কমপ্লিট করতে খরচ পড়তেছে মাত্র 30 লক্ষ টাকা এবং ফিনিশিং ওয়ার্ক আমাদের মোটামুটি এটা কিন্তু অনেক বড় স্কোয়ার ফিট, প্রায় 2200 স্কোয়ার ফিটের মতো এই বিল্ডিংটি হচ্ছে। আমাদের যদি আপনারা হিসেব করেন, যদি আমাদের ফিনিশিং ওয়ার্ক হিসেব করেন আরও 20 লক্ষ টাকা লাগতেছে, টোটালে 50 লক্ষ টাকা এই দুইতলা বাড়িটি কমপ্লিট করতে লাগবে। এই দুইতলা বাড়িটি কমপ্লিট করতে 50 লক্ষ লাগতেছে এবং আমাদের স্ট্রাকচার আমরা করেছিলাম, আমাদের এস্টিমেট করার পর আমার এটা একটা এস্টিমেট আমাদের দাঁড়িয়েছে 50 লাখ টাকাতে এই দুতলা বাড়িটি কমপ্লিট হবে ইনশাআল্লাহ। যাদের এরকম জায়গা আছে, কম টাকা যদি খরচ করতে চান তাহলে কম টাকার জায়গা যত বাড়বে কস্টিং তত বাড়বে এবং জায়গা যত কমবে কস্টিং তত কমবে। সে অনুযায়ী আপনাদের এই বাড়ি প্ল্যান করে নেবেন এবং ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে এই বাড়ি প্ল্যানগুলো আপনারা করে নেবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।